আজকের এই একটা ডোয়ের recipe দিয়েই কিন্তু তোমরা চাইলে vonruti, বার্গার বান, নান রুটি বানিয়ে ফেলতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডোটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি কুসুম গরম পানি আর এখানে নিয়েছি ইস্ট। ইস্টটা কিন্তু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, তার জন্য আধা ঘন্টা আগেই বের করে রেখেছিলাম। এখানে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট। ইস্টটাকে গরম পানিতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেন হচ্ছে গিয়ে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। আর নিয়ে নিলাম 2 কাপ ময়দা, 2 টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ।
দেখো আমার সেই ইস্টটা কেন জানি বেশি একটা অ্যাক্টিভ হয় নাই, এই জন্য কিন্তু আমি একটু বেকিং সোডা দিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে সেই ইস্টের পানিটা দিয়ে ডোটা ভালো করে মেখে নিব। অল্প অল্প পানি দিয়ে কিন্তু ডোটাকে মিশিয়ে নিতে হবে। ডোটাকে কিন্তু একটু নরম করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে কিন্তু ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই ডোটা কিন্তু একটু নরম হবে, হাতে লেগে লেগে আসবে, বাট ভয়ের কোনো কারণ নাই। একটু একটু করে ময়দা ছিটিয়ে ছিটিয়ে মিশিয়ে নিলে দেন এটা হচ্ছে গিয়ে একটু শক্ত হয়ে আসবে। vonruti বানানোর জন্য কিন্তু এভাবে বারবার করে মথে নিতে হবে। vonruti, বার্গার বান যেটাই বানাও না কেন এভাবে বারবার করে মথে নিলেই কিন্তু বানটা সফট হবে। ময়দাটা ভালো মতো মেখে নিয়ে এখন উপরে একটু তেল ব্রাশ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আমি 2 ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম। দেখো এটা কিন্তু একদম ফুলে ফুলে আসছে। এখন একটা চপিং বোর্ডে ময়দা ছিটিয়ে সেই ডোটাকে নিয়ে আবার ভালো করে মথে নিতে হবে। ভিডিওতে আমি যেভাবে মথে নিচ্ছি তোমরা এভাবে একটু মথে নিবা, তাহলে কিন্তু বনটা অনেক বেশি নরম হবে। এখন আমি 4টা ভাগে ভাগ করে নিয়েছি, যেহেতু আমি 4টা বান বানাবো। তো এগুলোকে আবার একটু মথে হাত দিয়ে রাউন্ড রাউন্ড করে কিন্তু নিতে হবে। তো এভাবে করে আমি সবগুলা কিন্তু বান রেডি করে নিব। যেহেতু বানগুলো আমি মাইক্রো ওভেনে বেক করব, তার জন্য আমি ওভেনের ট্রেটা নিয়ে এখন ট্রেটার মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নেব। এখন আমি রুটিগুলো দিয়ে দিচ্ছি। রুটিগুলো দিয়ে একটু চেপে চেপে দিব। তো গ্যাপ রেখে রেখে কিন্তু সবগুলা বান নিয়ে নিলাম। এখন একটা বাটিতে একটুখানি পানি, একটু গুঁড়ো দুধ আর একটু রান্নার তেল নিয়ে ভালো করে মিক্সড করে নেব। এখন এটা বানের উপরে ভালো করে ব্রাশ করে দিব। তোমরা কিন্তু চাইলে একটা ডিমের কুসুমকে ভালো মতো ফেটিয়ে ওইটা ব্রাশ করে দিতে পারো, তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব। দেখো আমি কিন্তু রোদের ভিতরে রেখেছি, আসলে সরাসরি রোদটা কিন্তু পড়ে নাই। তোমরা যে কোনো একটা গরম স্থানে রাখতে পারো। তো দেখো বার্গার বানগুলো মাশাআল্লাহ অনেক বেশি ফুলে গেছে, তাই না? এখন সেই তেল আর দুধের মিশ্রণটা আবার একটু ব্রাশ করে নেব।
এই সময় একটু সাবধানে ব্রাশ করতে হবে, যেহেতু রুটিগুলো একটু নরম আছে। এখন আমি ওভেনে দিয়ে দিয়েছি। 15 মিনিটে কিন্তু রুটিগুলো হয়ে গেছে। তোমরা কিন্তু চাইলে চুলাতেও বেক করে নিতে পারো। তো এই তো আমার রুটিগুলো হয়ে গেছে। এখন আমি এখানে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, এতে কিন্তু একটু চকচকে ভাব থাকবে আর রুটিগুলো নরম থাকবে। তো দেখো আমার রুটিগুলো কতটা সফট। যেহেতু আমি এখন বার্গার বানাবো না, তার জন্য আমি বনগুলোকে মাঝখান দিয়ে কেটে, আর বাসায় যেহেতু একটু হুইপ ক্রিম ছিল তো আমি এখানে হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি।
হয়েছে।
তোমরা চাইলে বাটার ক্রিমও দিতে পারো, কিংবা ওই যে বার্গার তোমরা বানিয়ে নিতে পারো।
তো এই তো আমার বানগুলা কিন্তু রেডি হয়ে গেছে।
তো এখানে সবার আগে আমি আমার ভাইকে খেতে দিলাম, বললাম যে খেয়ে তুমি একটা রিভিউ দাও। তো সে খেয়ে এতটাই মুগ্ধ হয়ে গেছে,
সে শুধু খেয়েই যাচ্ছে কিন্তু রিভিউ আর দিচ্ছে না। তো যাই হোক, তোমরা কিন্তু এভাবেই চাইলে বাসাতে খুব সহজে বার্গার বান বানিয়ে নিতে পারো, কিংবা এভাবে বাটার বান বানাতে পারো, কিংবা এই ডোটা দিয়ে কিন্তু তোমরা বাসায় নান রুটিও বানিয়ে নিতে পারবা। তো এখানে অনেস্টলি বলতেছি, আমি কিন্তু আমার রান্না খেয়ে একদম ফিদা হয়ে গেছি ভাই, আমি এত কীভাবে ভালো রান্না করি। তো যাই হোক, আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।